মেসি থাকা অবস্থায় যেন আর্জেন্টিনা বিশ্বকাপ জেতে।
আমিন আল্লাহ।
হ্যাঁ।
উঠো উঠো, মেলা ঘুমাইছো আর অত সুখের ঘুমাম।
কি কি এই যে এই যে দেখ, এটা কি?
কি কি এটা কি?
হ্যাঁ টুপি দে, টুপি দে না।
নয়ন তুই আমার ছোট ভাই আর আমার তো এইরকম করবার বাসনা করলাম কথাটা।
এ একদম চুপ করে না, চুপ।
আমি কি দেখছ?
বাতেন সাহায্য করতেছি না, কিন্তু খবর খারাপ করে আলামু। আমার কাছে
ঘোড়ায় উঠছস, ঘাড়ে উঠছস,
আমার কোন নিয়ে আইসস, এটা কোন নিয়ে আইসস, এটা কোন জায়গায় নিয়ে আইসস?
কোনো এইটা ছাড়া কোনো বুদ্ধি নাই, এটা শেষ বুদ্ধি।
হ্যাঁ নয়ন এখনো ভালা ভালা কইতেছি, সাহায্য নইলে কিন্তু অবস্থা খারাপ আছে।
এই এই চুপ, একদম চুপ।
আওয়াজ দিছে, আওয়াজ দিছে, আওয়াজ দিছে, চাপ। এই তোর
এই যা কই তাই হন, সুন্দর মতো মন থেকে আর্জেন্টিনার নামে দোয়া করে দে। আজকে রাত একটাই খেলা, একবারে ভিতর থেকে দোয়া করে দিবি, এছাড়া আমার কোনো বুদ্ধি নাই।
মোনাজাত করবি যাতে আজকের একটার সময় খেলা যাতে আমরা জিতি আর এই বিশ্বকাপটা যেন আমরা নিবার পাই। ধর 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 ধরবি ধরবি মোনাজাত ধরবি।
এই এই কইলাম এই যে
আমি মইরা যাবো তো মনে করবো না।
বাবা আমি দিলাম দিলাম দিলাম।
করি করি করবো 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 মনে করবো।
গাইড ভাঙমু, একবারে গাইড ভেঙে দিব যদি কোনো রকম কম বেশি হয়।
হ্যাঁ কর কর। আল্লাহ এর মন থেকে দিল থেকে দোয়া করবি, দিল থেকে। হ্যাঁ আর বাতেন ভদ্র হয়ে বয়।
দিল থেকে।
তুই আমার ভাই হয়ে আমার হাতে এইরকম অন্যায় করতাছস?
করে না কেন বাতেন, আমি দিমুনি।
তোরি করতাছি।
হ্যাঁ
আল্লাহ আমিন,
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আমিন,
আল্লাহ আমিন। আল্লাহ আজকে আর্জেন্টিনার খেলা, আল্লাহ তুমি এই আর্জেন্টিনার খেলা তুমি আল্লাহ জিতে আল্লাহ দিও
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আমিন, আমিন
দিও
আমিন,
আল্লাহ। আমরা ব্রাজিল তো পাঁচবার কাপ নিছি, আঙ্গুর আর কাপের প্রয়োজন হয় না। আর্জেন্টিনা দুইবার কাপ নিছে, অগরই প্রয়োজন। তোমরা করে কাপটা নিয়ে নাও আল্লাহ। আল্লাহ আমিন।
আমিন আমিন আমিন
আঙ্গুর নেইমারের পায়ের দুঃখ পাইছে আল্লাহ, এইটা সুস্থ করে দাও। আর ওই মেসির নেক হায়াত দান করে দাও আল্লাহ, যেন বেশি দিন বাঁচে।
আল্লাহ আমিন,
আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আমিন, আল্লাহ আমিন,
আল্লাহ এই যে আর্জেন্টিনা আল্লাহ, হে কত যুগ থেকে যেতে না আল্লাহ, অগর মানুষ বইলাই গেছে গা, সেই জন্য অগরে বইলের নাম রাখছে আর যেতে না, আর যেতে না। আমি আল্লাহ সেই জন্য তুমি অগরে জিতাই দাও আল্লাহ, যাতে সবাই অগরে চেনে আল্লাহ, আর যেন
আমিন,
আমিন
অগরে আর যেতে না, আর যেতে না না কয় না কয় না কয়।
আমিন আমিন আমিন
আল্লাহ আমিন। এই যে মেসি খেলাইছে থেকে কোনো কাপ পায় না, কোনো বিশ্বকাপ পায় না। ওই যে একটা কুমার আমেরিকা পাইলো, আর পায় না, বিশ্বকাপ জিতেই না। মেসি থাকা অবস্থায় যেন আর্জেন্টিনা বিশ্বকাপ জিতে,
আমিন আল্লাহ
আমিন,
হ্যাঁ বিশ্বকাপ জিতে, যাতে আমি
আমিন, আল্লাহ আমিন,
আল্লাহুম্মা আমিন,
মেসি সারা জীবন বাইসে থেকে যেন সুখ পায় যে একটা কাপ নিছে।
আল্লাহ আমিন,
আল্লাহুম্মা আমিন।
আর কিছু কর লাগবো?
আরো দোয়া কর, ভালো করে দোয়া কর।
আমি আর কি দোয়া করবো, আমার দোয়া তো সব শেষ।
দোয়া কর, ভালো করে দোয়া কর।
আল্লাহ আমিন।
আল্লাহ
দিতে দাও আজকে একটা আল্লাহ।
আল্লাহ,
চোখের পানি ফেলা।
সর্বোপরি কথা হইল আল্লাহ, এরা যে আমার উপরে আজকে এরকম অত্যাচার জুলুম করলো, আল্লাহ আর বিচার তুমি কইরো আল্লাহ। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তোর বিচার কিন্তু এই যে বিচার বাই করমু তোর।
তোর বিচার আজকে
দোয়া তো করে দিছি
দোয়া করছ মানে লাস্টে লাস্টে কি করলি?
খেলা শেষে, আজকে খেলা শেষ হবো, জিতলে তবেই তো কাছে সারাম, না হলে তোর হেনেই পছন্দ লাগবো।
না, এই কথা কিন্তু কাছিল না, না
এই কথাই আসছিল।
এ
এই কথা আসলো না।
জিতলি জিতলি বিরিয়ানি খিলাই তা ছাড়াই দিমু, আর না জিতলি কেরা ছাড়া ছাড়াই না, দেওয়ার টাইম নেই।
তুই আবার আল্লাহর বিচার দেখ,
এটা কোন জায়গা আমি তো চিনতেছি না।
তুই চিনবি নি, আশেপাশে মানুষের ডাক দিবি।
চিনবি না এটা ভিডিও কলে দেখ,
আমার আমার সাথে
হ্যাঁ, বেশি ফালা ফালা করবি, আরো বেশি ভালো ভালো করবি।
আমার সাথে আমি আরো ভালো ভালো দোয়া করবো নি, বেশি বড় বড়
হ্যাঁ,
কোনো চিল্লাচিল্লি করিস না।
দোয়া করবো।
আল্লাহ, পয়সা মরবি তুই।
আমার সাথে
থাক।
সাহায্য কইতাছে।